সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটির বিষয় হচ্ছে হজ করতে গিয়ে মারা গেলে করণীয় কি। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কোরআন ও সুন্নাহর আলোকে আপনারা অতি সহজে জানতে পারবেন কোনো ব্যক্তি হজ করতে গিয়ে যদি মারা যায় তাহলে তার জন্য ইসলামী শরীয়তে কি বিধান রয়েছে। এখন ভিডিওটি শুরু করা যাক। একজন মুসলমানের কাছে মৌলিক প্রয়োজনের অতিরিক্ত মক্কায় গিয়ে হজ করে নিজ দেশে আসা পর্যন্ত সম্পদ থাকলে তার উপর হজ ফরজ। হজ ফরজ হলে সঙ্গে সঙ্গে অর্থাৎ যে বছর হজ ফরজ হয় সে বছরই আদায় করা ওয়াজিব। হজ ফরজের পর আদায়ে দেরি করা ইসলামে নিন্দনীয় এবং গুনাহের অন্তর্ভুক্ত। এক হাদিসে আমাদের প্রাণ প্রিয় রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বায়তুল্লাহর হজ করার জন্য যে ব্যক্তির পথ সম্বল আছে এবং বাহন ইত্যাদির ব্যয় বহনের সামর্থ্য আছে অথচ সে হজ সম্পাদন করে না, সে ইহুদি কিংবা খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করুক, তাতে কিছু যায় আসে না। দলিল তিরমিজি শরীফ হাদিস নং আটশত বারো, বাইহাকি শরীফ হাদিস নং তিন হাজার ছয়শত বিরানব্বই। এজন্য হজ ফরজ হওয়ার পর যত দ্রুত সম্ভব আদায় করে নেওয়া উচিত। দেরি করলে হজ যাত্রীর অসুস্থতা, সম্পদ কমে যাওয়া বা এ জাতীয় কোনো সমস্যা দেখা দিতে পারে। জলিলুল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ করার ইচ্ছা করে সে যেন তাড়াতাড়ি আদায় করে নেয়, কারণ যে কোনো সময় সে অসুস্থ হয়ে যেতে পারে বা বাহনের ব্যবস্থা নাও থাকতে পারে অথবা অন্য কোনো সমস্যার সম্মুখীন হতে পারে। দলিল মুসনাদে আহমদ শরীফ হাদিস নং এক হাজার আটশত তেত্রিশ, সুনানে ইবনে মাজাহ শরীফ হাদিস নং দুই হাজার আটশত তিরাশি, সুনানে আবু দাউদ শরীফ হাদিস নং এক হাজার সাতশত বত্রিশ। হজ ফরজের পর কেউ অসুস্থ হয়ে পড়লে অন্যের মাধ্যমে বদলি হজ করানোর বিধান রয়েছে। তবে হজের সফরে গিয়ে কেউ কেউ ইন্তেকাল করেন, এমন হজযাত্রীর হজের বিধান নিয়ে ইসলামী আইন ও ফিকহ শাস্ত্রবিদগণ বলেন, যদি হজ ফরজ হওয়ার পর সেই বছরই হজ আদায় করতে গিয়ে ইন্তেকাল করেন তাহলে তার পক্ষ থেকে বদলি হজ আদায় করতে হবে না। তবে যদি কারো ক্ষেত্রে এমন হয়ে থাকে যে তার উপর কয়েক বছর আগে হজ ফরজ হয়েছে কিন্তু তিনি বিলম্বে হজ পালন করতে গিয়েছেন এবং সেই সফরে ইন্তেকাল করেছেন, তাহলে তার পক্ষ থেকে বদলি হজ আদায় করতে হবে। দলিল ফাতহুল কাদির দ্বিতীয় খণ্ড তিনশত সাতাইশ পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার দ্বিতীয় খণ্ড ছয়শত চার পৃষ্ঠা। অতএব আমাদের সকলের উচিত হজ ফরজ হওয়ার সাথে সাথে সে বছরই হজ করে নেওয়া, অর্থাৎ হজ ফরজ হওয়ার সাথে সাথে হজ পালন করা ওয়াজিব। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকন প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেতে পারেন। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।